আসসালামু আলাইকুম, easylearningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগত। তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের জন্য আমি অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন দেখিয়েছি। এর আগের ভিডিওতে আমি কিছু নমুনা প্রশ্ন দেখিয়েছি। আজ এখন আমরা কাজ চারে চলে যাব, যা হচ্ছে নমুনা প্রশ্ন। তো এখানে রয়েছে অনুচ্ছেদটি পড়ে শব্দদ্বিত্ব শনাক্ত করে শ্রেণী নির্ণয় করো। একটা অনুচ্ছেদ দেয়া রয়েছে, এখান থেকে আমরা শব্দদ্বিত্বগুলো খুঁজে বের করে সেগুলো কোন ধরনের বা কোন শ্রেণীর সেগুলো বের করতে হবে, ঠিক আছে? আগে আমরা অনুচ্ছেদটি পড়ি। কয়েকদিন যাবৎ ঘন ঘন বৃষ্টি হচ্ছে। আজ সকাল থেকেও টাপুর টুপুর করে বৃষ্টি পড়ছে। এমন সময় রহিম ও করিম দু ভাই মিষ্টির প্যাকেট নিয়ে টানাটানি শুরু করে। ঝগড়ায় কিছুটা বিরাম দিয়ে তারা গপাগপ করে সব মিষ্টি খেয়ে ফেলল। তাদের মা দু ভাইকে হাতে নাতে ধরে বাবার কাছে নালিশ দেয়। তারা বাবার সামনে গুটিসুটি হয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তো এইখানে আমাদের অনুচ্ছেদটা দেখা হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে কিছু শব্দদ্বিত্ব খুঁজে বের করব। তো শব্দদ্বিত্বগুলো রয়েছে কি কি? ঘন ঘন, টাপুর টুপুর, টানাটানি, গপাগপ, হাতে নাতে, গুটিসুটি এবং চুপচাপ। আমরা এখান থেকে শব্দদ্বিত্বগুলো খুঁজে বের করে ফেলেছি। এখন শব্দদ্বিত্বের যে তিনটি শ্রেণী রয়েছে, একটা হচ্ছে ধ্বন্যাত্মক, পুনরাবৃত্ত এবং অনুকার। এই তিনটি শ্রেণীতে আমরা এগুলোকে ভাগ করব যে কোন শব্দটা কোন শ্রেণীতে পড়েছে। তো প্রথমে রয়েছে ঘন ঘন, যা পুনরাবৃত্ত দ্বিত্ব এই শ্রেণীতে পড়েছে। টাপুর টুপুর ধ্বন্যাত্মক দ্বিত্ব, টানাটানি অনুকার দ্বিত্ব, গপাগপ ধ্বন্যাত্মক দ্বিত্ব, হাতে নাতে অনুকার দ্বিত্ব, গুটিসুটি অনুকার দ্বিত্ব এবং চুপচাপ অনুকার দ্বিত্ব। তাহলে আমরা একটা অনুচ্ছেদ দেখে নিলাম, সেখান থেকে কিছু শব্দদ্বিত্ব খুঁজে বের করে শব্দদ্বিত্বের শ্রেণীকরণ করলাম। এখন চলে যাই কাজ পাঁচ, যেখানে বলা রয়েছে নিচে দশ জোড়া সমোচ্চারিত শব্দ ব্যবহার করে দশটি বাক্য তৈরি করো। দশটি সমোচ্চারিত শব্দ দেয়া রয়েছে, এগুলো দিয়ে তোমাদেরকে নর্মালি বাক্য তৈরি করতে হবে। তো প্রথমে কি রয়েছে? কুল কুল, মানে কুলে বসে কুল খেলাম। এরপর রয়েছে স্ত্রী স্ত্রী, রহিমের স্ত্রী শাড়ি স্ত্রী করছে। এরপর রয়েছে পানি পানি, সে পানি দিয়ে পানি ধৌত করেছে। নারী নারী, ডাক্তার অসুস্থ বৃদ্ধ নারীটির নাড়ি পরীক্ষা করছেন। দুইটি শব্দের উচ্চারণ সেম, কিন্তু তাদের বানানে কিছুটা পার্থক্য রয়েছে এবং তাদের অর্থে অনেকটাই পার্থক্য রয়েছে। এরপর রয়েছে দ্বার দ্বার, করিমের দ্বার তার জন্য দ্বার খুলে বসে আছে। তরুণ তরুণী, তরুণীটি তরণীর মাধ্যমে নদী পার হচ্ছে। নিত্য নৃত্য, সে নিত্য নৃত্য দেখে। দেশ দেশ, দক্ষিণাঞ্চলের দেশটির দেশে পূর্ণ। তোরা তোরা, তোরা এক তোড়া ফুল নিয়ে আয়। সম্প্রীতি সম্প্রীতি, দুই দলের মধ্যে সম্প্রীতি দেখা দিয়েছে। তো দুইটা শব্দ সেম উচ্চারণ, বাট তাদের বানান আলাদা এবং অর্থ কিন্তু আলাদা। এরকম দিয়ে আমরা বাক্য গঠন করলাম। এরপরে কিছু অশুদ্ধ আর শুদ্ধ বানান আমরা দেখে নিব। কিছু শব্দ এখানে দেওয়াই রয়েছে যার শুদ্ধ এবং অশুদ্ধ বানান আমরা এখানে লিখব। তো রয়েছে কি প্রতিদ্বন্দ্বিতা, তার সঠিক বানান এইটা, এটার সাথে এটার পার্থক্য হচ্ছে এখানে ত দীর্ঘিকার, বাট এখানে হবে রস্বীকার।
এরপর রয়েছে আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষার এখানে আমাদের উ ক্ষীয় আকার হবে। এরপর রয়েছে ন্যূনতম, ন্যূনতম দন্তান্ন, দুই দন্তান্নর মাঝখানে জফলা হবে। এরপর রয়েছে কীর্তিবাস, এটা আসলে কীর্তিবাস না কৃত্তিবাস হবে, কয় রিকার তয় তয় রস্বীকার, ঠিক আছে। পুরস্কার, এখানে রয়েছে পেট কাটা মূর্ধন্যস্য, কিন্তু হবে আসলে দন্তাস্য দিয়ে হবে পুরস্কার লেখাটি। এরপর রয়েছে বুদ্ধিজীবী, বুদ্ধিজীবীর ফার্স্টে রস্বীকার, পরে দুইটাই দীর্ঘিকার। এরপর রয়েছে কৃতদাস, এটা হবে এইভাবে করিকার দীর্ঘিকার ত দয়াকার দন্তাস্য, কৃতদাস, ঠিক আছে। তো তোমাদের বাংলার জন্য আমি এই কয়টি কাজ তৈরি করেছি, আশা করছি তোমরা আমার কাজগুলো বুঝতে পেরেছো। এই হুবহু লেখাগুলো পরীক্ষায় না আসলেও তোমাদের বিষয়গুলো কিন্তু এরকমই হবে যে তোমাদের সমোচ্চারিত শব্দ দিবে বাক্য তৈরি করতে হবে, বা শব্দের শ্রেণী শব্দ দ্বিতীয় শ্রেণী বের করতে হবে, বা সমাস উপসর্গ সাধিত শব্দ তৈরি করতে হবে। তো আমি তোমাদেরকে এইটা বোঝাচ্ছি যে তোমাদের প্রশ্নের ধরনটা এইরকম হবে, সেম শব্দ সেম অনুচ্ছেদ না দিলেও পরীক্ষার ধরনটা বা প্রশ্নটা এরকম হবে। তো এই জন্য এগুলো প্র্যাকটিস করতে থাকো, তাহলে পরীক্ষায় যাই আসুক না কেন ইনশাল্লাহ তোমরা ভালো করে অ্যান্সার করতে পারবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই।